গুঞ্জনটা শোনা গিয়েছিল আগেই, ভারত পাকিস্তানের সংঘাত চলাকালীন। শুধু বাস্তবে রূপ নেয়া বাকি ছিল, যা হয়েও গেল অবশেষে। আয়োজক হওয়া সত্ত্বেও আগামী এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছে Bharat. Board of control for cricket in ইন্ডিয়ার এক সূত্রের বরাত দিয়ে এই খবর প্রকাশ করেছে the Indian express. নিজেদের মাটিতে এত বড় ইভেন্ট আয়োজন করা ও খেলার মতো আর্থিকভাবে লাভজনক একটা সুযোগ ছেড়ে দিচ্ছে ইন্ডিয়া, অনেকটা আত্মঘাতী সিদ্ধান্ত বটে। তবে পাকিস্তানকে ক্রিকেট থেকে বিচ্ছিন্ন করে রাখতে এমন কিছু করতেও দ্বিতীয়বার ভাবেনি বিসিসিআই। বোর্ডের একটি সূত্র বলেছে এই কথা। পাকিস্তানকে ক্রিকেট দুনিয়া থেকে বিচ্ছিন্ন করা যেমন একটা কারণ, এশিয়া কাপ থেকে ভারতের সরে যাওয়ার আরও একটা মূল কারণ হল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির প্রধান তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের একজন। কোনো পাকিস্তানের নেতৃত্বে থাকা সংস্থার আয়োজিত টুর্নামেন্টে তারা খেলতে চায় না। পাকিস্তানের মন্ত্রী এবং একই সাথে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি দায়িত্ব পালন করছেন এসিসি প্রধান হিসেবে। শুধু ছেলেদের এশিয়া কাপ নয়, আগামী মাসে শ্রীলঙ্কায় হতে যাওয়া উইমেন্স এমার্জিং এশিয়া কাপেও অংশগ্রহণ করবে না ভারত, কারণ এর আয়োজনও করবে এসিসি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
বিসিসিআইয়ের এক সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন নিজেদের ভাবনা সম্পর্কে। পাকিস্তানি মন্ত্রীর নেতৃত্বে থাকা এসিসির অধীনে আয়োজিত হবে এমন কোনো টুর্নামেন্টে ইন্ডিয়ান টিম খেলবে না। এটা পুরো জাতির অনুভূতির বিষয়। আগামী নারী এমার্জিং এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার করার কথা আমরা তাদেরকে মৌখিকভাবে জানিয়েছি। ভবিষ্যতে তাদের আয়োজিত কোনো ইভেন্টে আমাদের অংশগ্রহণও স্থগিত রাখা হয়েছে। ভারত সরকারের সাথে আমরা প্রতিনিয়ত যোগাযোগের মধ্যে রয়েছি। এশিয়া কাপে না খেললে বিশাল আর্থিক ক্ষতি ভারতের হবে এ কথা যেমন সত্য, তেমনি আর্থিকভাবে লাভজনক হওয়ার সুযোগ হারাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এসিসির এই পাঁচটি পূর্ণ সদস্যের প্রত্যেকে এশিয়া কাপের ব্রডকাস্টিং লভ্যাংশ থেকে 15% অর্থ পেয়ে থাকে। এশিয়া কাপ যদি না হয় তাহলে সেই অর্থ পাবে না কেউ, নিজেদের সহ বাকি চার ক্রিকেট বোর্ডকেও তাই ক্ষতির মুখে ফেলছে বিসিসিআই। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট বাজার হওয়ায় ক্রিকেটের সিংহভাগ স্পন্সর আসে ভারত থেকেই, তারা মিস করবে সেই সুযোগটাও। 2023 সালের সবশেষ এশিয়া কাপের আয়োজক দেশ ছিল পাকিস্তান, তবে ইন্ডিয়ান টিম সেখানে যায়নি, নিজেদের সব ম্যাচ তারা খেলেছে শ্রীলঙ্কার মাটিতে। একইভাবে চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারত সব ম্যাচ খেলেছে দুবাইতে। একইভাবে সাম্প্রতিক সংঘাতের পর নিজেদের দেশে পাকিস্তান দলের আগমনের কোনো সুযোগও তারা রাখছে না। এসিসির বর্তমান প্রধান মহসিন নাকভি হলেও গত বছর পর্যন্ত এই পদ ছিল ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সদস্য সচিব Jay Shah র দখলে। আইসিসি প্রেসিডেন্ট হওয়ার পর এসিসি ছাড়তে হয় তাকে। এখনও Jay Shah এসিসি প্রধান থাকলে বিকল্প ভেন্যুতে হলেও এশিয়া কাপে ভারতের উপস্থিতি বিদ্যমান থাকত তা ধারণা করাই যায়। Jayanta Bindu, Cricfrenzy.